আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ আমিও ভালো আছি। দেখেন একটু কমে কমে খেলবো ভাই, আমি হলো নতুন, বুঝছেন? আমার সবাই সাপোর্ট করেন। দেখেন আমার ভিডিওগুলা, 30 টাকা নিচে 230 টাকা লাগিয়ে দিছি। কমাই এই জন্য মারছি, কারণ হুগা মারা খাইতে হয়, বুঝছেন? হুগা মারা খাইতে তো অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আর অনেক লুজার আছে ভাই, বুঝছেন? এখন কিছুদিন ধরে খুব ভালো ইনকাম হয়, তারপরও আগের টেনশনগুলো ভাই বলতে পারতেছি না, বুঝছেন? আপনারা যারা যারা খেলবেন তারা নির্দিষ্ট সময় নিয়ে আসবেন, আর যারা সময় নিয়ে না আসবেন তাহলে ভাই তারা কিছু করতে পারবেন না। একটা পার্সোনাল সময় বাইর করে খেলবেন, 10 মিনিট অথবা 20 মিনিট। আর আমি কিছু খেলে অফ করে তো ভিডিওটা বেশি লং করবো না, ভিডিও মাঝে 2-3 মিনিটের ভিতরে শেষ করে দিব। মাত্র 500 টাকা ইনকাম হলে আমি বাইরে হয়ে যাবো, ঠিক আছে? আমার এরকম একটা ধান্দা, ঠিক আছে? বাসায় ভিডিও বানাই তো, তাই একটু আউট ব্যাকগ্রাউন্ডটা বেশি পাই, মনে কিছু নেবেন না। কথায় কথায় কাজে ফোকাস দিতেছিলাম, যাই হোক, কাজে ফোকাস দিতে হবে। লাগাতার লাগাইবেন না, বুঝছেন? লাগাতার লাগাইলে দেখবেন প্রফিট কম আসবে, বেশিরভাগ ফুটে দেয়, বেশিরভাগ হোগা মারা খাইতে হয়, ঠিক আছে? এই যে এবার হোগা মারা খাইছি, এবার না লাগে হোগা মারা খাইছি। আমি জ্ঞান দিই আপনাদের, আমি হোগা মারা খাইছি। নিচে 100 উপরে 50 টাকা লাগিয়া 3 গুণ নিলে হয়ে যেত, টাকা হয়ে পড়তো। হ্যাঁ, যাই হোক, কাজে ফোকাস দিই। অনেকে ভাই কমেন্ট করেন, আপনারা ভালো ভালো কমেন্ট করেন যে কত টাকা দেয় কত টাকা বানাইবো, আমাকে আপনারা চ্যালেঞ্জ দিয়েন, ঠিক আছে? আমি দেখবো চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারি নাকি। চ্যালেঞ্জগুলো পূরণ করতে হলে আমার খুব ভালো লাগে ভাই, আপনাদের কমেন্টও আমার ভালো লাগে, ঠিক আছে? দেখেন একটু শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। আমি 1000 টাকা পড়ছি, ঠিক আছে? 1070 টাকা এখান থেকে আমি মেরা দিছি, যাক উপরে দিছি 30 টাকা, নিচে 70 টাকা, 100 টাকা, ঠিক আছে? দেখি কি করা যায়। ভাই মাথাটা কাজ করে না, যে সময় না হোগার পোলারা ফুটে দেয়, ফুটানির পোলারা, হ্যাঁ সময় ভাই মাথাটা গরম হয়ে যায়, বুঝছেন? আচ্ছা যাই হোক, এটা উঠতে আছে ওটক, এটা আমার নেওয়ার দরকার নেই, কারণ আমার অলরেডি 400 টাকা প্রফিট হয়ে গেছে, আমার দরকার নেই। হ্যাঁ যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইবার করে দিয়েন, আমার নতুন নতুন ভিডিও আপনারা পাইবেন, দেখবেন কীভাবে 500, 600, 1000 টাকা থেকে ভালো একটা প্রফিট করা যায়। ভাই 300 টাকা আপনার কাছে বেশি হইতে পারে, অন্যজনের কাছে অনেক বেশি। দিনে না দিনকার সেই বোঝে।